আল্লাহ তাআলার কাছ থেকে বিপদ, বালা মুসিবত কখন আসে? যখন আমাদের গুনাহ বেশি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? যখন গুনাহ বেশি হয়ে যায়। এখন এমন একটা সময় আমরা পার করতেছি, এই সময়টা এমন হয়ে গিয়েছে, একটা মানুষকে দেখলে মনে হয় মানুষটা অনেক ভালো, ভালো কাজ করে, কিন্তু আসলে সে কতটা খারাপ কাজ এবং হারাম কাজের সাথে লিপ্ত হয়ে আছে এটা ওই মানুষটাই জানে। কথা বলেন ঠিক কিনা? আমাদের এখন পরিস্থিতি এরকম হয়ে গিয়েছে। চেহারা সুরত দেখলে মনে হয় মাশাআল্লাহ, আল্লাহওয়ালা, নামাজ পড়ে, দেখে মনে হয় ধার্মিক, কিন্তু ওই লোকটাও আজকে হাজারো ফিতনা, হাজারো গুনার সাথে জড়িত হয়ে আছে। কথা বলেন ঠিক কি না? এটা কি বাস্তব নাকি অবাস্তব? বাস্তব। এজন্যই ভূমিকম্প দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে যে হচ্ছে বান্দা, আমি চাইলে এক সেকেন্ডের মধ্যে তোমার এই দশতলা বিল্ডিংকে আমি শেষ করে দিতে পারি। কথা বলেন ঠিক কি না? আল্লাহ তাআলা বলেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। জলে এবং স্থলে যত ধরনের ছোট বড় যত বিপদ আসে, এই সব কিছু হচ্ছে বিমা কাসাবাত আইদিন নাস, এই সব কিছু হচ্ছে আমাদের নিজের হাতের কামাই। এই জন্য আমাদের সংশোধন হইতে হবে। আমরা কিসের কারণে গুনার সাথে বারবার আমরা সম্পৃক্ত হয়ে যাচ্ছি, হারামের সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছি, ওইটা থেকে আমাদের দূরে থাকতে হবে। এগুলো বেছে পয়েন্ট আকারে আমাদের জীবনটাকে কোরআন দিয়ে, ইসলাম দিয়ে, রসুলের সুন্নাহ দিয়ে আমরা সুন্দর করে যেন সাজাতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকলকে দান করে দিক। সকলেই বলেন আমিন।